কৃষক ভাইয়েরা শুভেচ্ছা নিন। শুরু করছি কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সেই দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের নির্বাচিত বিষয় হচ্ছে একটি ফলো আপ প্রতিবেদন। আর এই ফলো আপ প্রতিবেদনটি আমরা ধারণ করতে এসেছি চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামে। আর আমাদের সফল খামারি হচ্ছেন সজল আহমেদ। আপনাদের মনে থাকতে পারে যে আমরা গত কয়েক মাস আগে এই সজল আহমেদের সমন্বিত খামারে ইয়েলো কিং মালটা নিয়ে প্রতিবেদন ধারণ করেছিলাম এবং প্রচার করেছিলাম। আমরা শুনেছি ইতোমধ্যেই সজল 12 মাসি কাঁঠাল চাষ শুরু করেছে এবং গত কয়েক বছর ধরেই এই চাষাবাদ করছেন। তার কাছে রয়েছে চার ধরনের কাঁঠাল। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাঁঠাল হচ্ছে লাল কাঁঠাল, যেটি কাটলে আপনি সব রকম লাল দেখতে পাবেন। এরপর রয়েছে পিঙ্ক কালার, রয়েছে ইয়েলো কালার। সেই দর্শক, সজলের এই 12 মাসি কাঁঠাল নিয়ে আমাদের আজকের ফলো আপ প্রতিবেদন। জীবননগরের মানিকপুরের সফল উদ্যোক্তা সজল আহমেদের সফলতার ক্ষেত্র আপনারা অনেকে জানেন। বিশেষ করে গেল মৌসুমে অস্ট্রেলিয়ান ইয়েলো কিং মালটা উৎপাদন করে জীবননগর তথা চুয়াডাঙ্গা জুড়ে বেশ সুখ্যাতি অর্জন করেছেন সজল আহমেদ। গত মালটা মৌসুমে সজলের ইয়েলো কিং মালটা নিয়ে প্রতিবেদন প্রচারিত হয়েছে আমাদের এই অনুষ্ঠান থেকে। আমাদের আজকের প্রতিবেদনে দেখাবো সজলের বাগানে বিভিন্ন জাতের 12 মাসে কাঁঠাল উৎপাদন, 12 মাসে কাঁঠালের বৈশিষ্ট্য এবং প্রতিবেদনের শেষ ভাগে থাকবে Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত 12 মাসি কাঁঠালের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা, যেখানে অংশ নেবেন Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট ফল বিভাগের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা কৃষিবিদ ডক্টর মশিউর রহমান। তবে শুরুতেই আমরা কথা বলবো সজলের সঙ্গে, জানবো কবে, কখন, কিভাবে সজল হয়ে উঠলেন একজন সফল কৃষি উদ্যোক্তা। সজল, আমরা জানুয়ারিতে এসেছিলাম আপনার বাগানে, তখন ইয়েলো কিং মালটার একটা ব্যাপক মাঠ ছিল
জি জি, আমাদের এখানে প্রতিদিন 150-200-র উপর ভিজিটার আসতো এখন।
এবং অনেক টাকা আয় করেছেন এবছর এবং মানুষ কিন্তু খুব ভালোভাবে দেখেছিল।
জি, আলহামদুলিল্লাহ। জি
তো এখন আপনি শুনেছি যে আপনি 12 মাসি কাঁঠাল নিয়ে, তবু 12 মাসি কাঁঠালের প্রতিবেদন দেখবো, তারা কিন্তু শুনতে চায় যে আপনার শুরুটা, কারণ অনেকেই জানে আপনার শুরু, তারপরে নতুন করে কিছু মানে দর্শকদের জানাতে চাই শুরুটা কেমন ছিল, শুরুটা কীভাবে হলো এবং এই কীভাবে আপনি এই জায়গায় আসলেন।
জি। হ্যাঁ, আমি প্রথমে হচ্ছে 2009 সালে হচ্ছে এসএসসি পরীক্ষা দিই। পরে 9 সালের শেষের দিকে গিয়ে আমি হচ্ছে আপনার আমার আম্মার হচ্ছে ক্যান্সারের সমস্যা ছিল। তা তারপর থেকে আমি আর এইভাবে পড়াশোনা করতে পারিনি। আমি হচ্ছে আপনার চাষে লেগে যাই। তা আপনার প্রথমে আমাকে কেউ উৎসাহ দেয়নি, কোনো হেল্প সহযোগিতাই করেনি, মানে যেটাই করতে গেছি শুধু বাধা বিঘ্ন এসেছে। তা আমি প্রথমে 3.5 বিঘা বড়ই, 3.5 বিঘা হচ্ছে পেয়ারা শুরু করি। তা আমার ওখান থেকে ভালো বেনিফিট আসে। সেখন লেবারের দাম, সারের দাম কম ছিল, সেখন চাষ করে আমাদের অনেক ভালো পড়তে হচ্ছিলো। তা আপনার হচ্ছে ওখান থেকে চাষ প্রতি বছর এরকম 10 বিঘে 20 বিঘে করে জমি লিজ নিতে নিতে এখন আপনার 2025 সাল, এখন আমার 139 বিঘে ফলের বাগান আছে।
চলুন বারো মাসি কাঁঠাল দেখি, তার রং কেমন, তার বৈশিষ্ট্য কেমন, কীভাবে তার রোপণ করতে হয় তার বিস্তারিত। আমাদের সঙ্গে কিন্তু আছেন আজকের সাবেক মহাপরিচালক কৃষিবিদ হামিদুর রহমান, তার সাথে আমরা বিস্তারিত কথা বলবো মাঝে মাঝে।
মহাপরিচালক স্যার
চলুন আমরা এগুলো দেখি।
চলেন।
স্যার, আমরা জানি যে সজল 12 মাসি কাঁঠালটি উৎপাদন করছে। 12 মাসি কাঁঠালের যে বৈশিষ্ট্য থাকা দরকার, আপনি কি সজলের বাগান সেটি পাচ্ছেন বা আরও কিছু বৈশিষ্ট্য পাওয়ার জন্য সজলকে কী ধরনের পরামর্শ দিচ্ছেন? কারণ সজল আমাদের সামনে আছে এখন এই মুহূর্তে।
বৈশিষ্ট্য তো পাচ্ছি। আমি গত ফেব্রুয়ারি মাসেও তার এখানে এসে কাঁঠাল খেয়ে গেছি।
আচ্ছা, মিষ্টতা কেমন, মিষ্টতা কেমন পাচ্ছেন?
ফেব্রুয়ারি মাসে মিষ্টতা ভালো, এবং এটা আমাদের দেশে যেটাকে আমরা বলি খাজা কাঁঠাল, ওই ধরনের কাঁঠাল।
হুম হুম
এটা রসালো না, কিন্তু এটা দেখতে খুবই সুন্দর, লাল, এবং এর মিষ্টতাও রয়েছে।
লাল এই কারণে।
কিন্তু এই মিষ্টতাটা নির্ভর করে যে এটা পরিপক্ক, কতটা পরিপক্ক হয়েছে তার উপরে। যদি যত
সজল, কয়টা রঙের কাঁঠাল আপনার কাছে?
আমাদের এখানে 4টা ভ্যারাইটি আছে। একটা লাল কাঁঠাল আছে, ওটা বছর একবার হয়। যেটা পিঙ্ক কালার, এটা দুবার হয়। যেটা 12 মাসে ভিয়েতনামি সবুজ আছে, এটা সবসময় হয়। বাড়ি 6 কাঁঠাল আছে,
সজলের মানিকপুরের এই সমন্বিত বাগানের আয়তন 40 বিঘা। এরকম বিচ্ছিন্নভাবে 4টি সমন্বিত বাগান রয়েছে সজলের, যেখানে অন্যান্য ফলের সঙ্গে বিভিন্ন জাতের এবং বিভিন্ন বয়সের 12 মাসে কাঁঠাল গাছের সংখ্যা 700টি, যার মধ্যে 50টি গাছেই গত 8 বছর ধরে 12 মাসেই কাঁঠাল উৎপাদিত হচ্ছে।
আমি বাড়ি কাঁঠাল যেটা বললো ওটা তো আমরা আমাদের নিজস্ব জাত, আমরা ওটা সম্পর্কে অবহিত আছি। আর ভিয়েতনামি কাঁঠাল যেটার কথা বললো সেটার আরেকটা বৈশিষ্ট্য হলো যে এখানে আঠা নেই।
আচ্ছা, আঠাবিহীন যেটা।
কাঁঠালের আঠা বলে একটা কথা আছে, যেটা আমরা কাঁঠাল প্রক্রিয়াজাতকরণ, কাঁঠাল কেটে খাওয়ার আগে হাতে সরিষার তেল মেখে নিতে হয়, তারপরে কাঁঠাল ভাঙা বলে, কাঁঠাল ভাঙতে হয়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
কিন্তু ভিয়েতনামি কাঁঠাল আসলে ভাঙা যায় না, এটা কাটতে হয়, কেটে কেটে এর কোষ বের করতে হয়।
হুম হুম কাটতে হয়।
এটাই হচ্ছে এর মানে যেটাকে বলে ঝামেলার দিক।
সজল, আজকে এই কাঁঠালটি যে কত কেজি হবে এটা?
এটা আনুমানিক 20 কেজি ওজন হবে।
রং কি হবে?
এর ভিতরে লাল কালার হবে।
লাল কালার।
জি,
আমরা দেখি স্যার এটা কেমন রংটা এবং আমরা টেস্ট করতে পারি কেমন হয় এটা।
হ্যাঁ, আমরা এটা দেখি। শিওর।
এর দর্শক যারা মাটি ও মানুষ যারা নিয়মিত দেখেন, তাদের কাছে কিন্তু আমরা কখনো ওই লাল কাঁঠাল উপস্থাপন করতে পারিনি। বিভিন্ন সামাজিক মাধ্যমে নানা রকম যারা ইউটিউব করে তারা দেখেছে। তো আমরা আজকে আপনার সামনে দেখতে চাই এটার আঠা, আপনারা বলছেন সত বলছে আঠাবিহীন এবং রং লাল, এবং এছাড়া আর রং তো আছে আপনার, তাই না?
জি,
জি,
এটা কি কোন রং হবে?
এটা লাল হবে,
লাল হবে। তো স্যার আমরা একটু দেখি, হ্যাঁ আমরা একটু দেখি, কারণ লাল তো আমাদের দেশে প্রচলিত জাত না।
লাল মানে পিঙ্কিশ রেড আর কি।
কাটবো।
হ্যাঁ একটু দেখি আমরা একটু। কি গন্ধ খুব খুব মধুর।
হ্যাঁ,
হ্যাঁ
এটা ফ্লেভার অনেক বেশি।
কেমন, মানে চারা চাহিদা কেমন, মানুষ নেয় কেমন আপনি এখান থেকে?
এটা Bangladesh এর সর্বপ্রথম বাগান আমি করছি, কিন্তু এটা আপনার খাইতেও সুস্বাদু।
হুম, আপনার দেখা যায় আর বাগান হয়নি
হ্যাঁ, এটা অনেকেই বাগান করেছে,
যেগুলো বীজ?
এই দেখেন আমরা আটার যে কথাটা বলছিলাম, আমরা এ দেখেন
হ্যাঁ আচ্ছা, আঠা মঠিন আঠা।
শুধু এটাই আটা থাকবে
এর উপর দিয়ে হাত দিচ্ছি, আটা নেই, অথচ আমাদের অন্য কাঁঠালে এই জায়গাতে এটাকে হাত ভরে থাকে।
আচ্ছা হ্যাঁ, প্রচুর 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 আঠা তাই। হ্যাঁ তাহলে স্যার আপনার এই যে বাসা যে লাগিয়েছেন, এই কয় বছরের কাঁঠাল ধরলো গাছের চারা বয়স?
3 বছরে।
3 বছর। এটা কি আপনি কলম চারা?
না। যেটা আপনার 12 মাসে পুকুরের ধারে দিয়েছিলাম, ওটাতে 1 বছরের মধ্যে কাঁঠাল ধরছিল।
হ্যাঁ, না ওই আমি এই পিঙ্কটা কথা বলছি। ওখানে 1 বছরে ফুল আসছে, তারপর থেকে এই কাঁঠাল ধরা।
এটা কলম স্যার, বীজ হলে কি এরকম সময় ধরবেন? আর সময় লাগে?
না না, বীজ থেকে না, এটা সব গ্রাফটিং, কলম করা।
গ্রাফটিং আছে, কিন্তু কলম করা স্যার বিশেষ পদ্ধতি তো আছে, কারণ নর্মাল পদ্ধতি।
হ্যাঁ, এখন এই পদ্ধতিটা খুব সহজ, এটা সবাই মোটামুটি আমাদের এই নার্সারি শিল্পের সাথে যারা যুক্ত তারা এগুলো জানে।
হুম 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 সদর এটা কি পদ্ধতি বলে মানে?
এটা জোর কলম করলে ভালো হয়,
জোড় কলম।
তো এগুলো সম্প্রসারণ কি স্যার, এগুলো আপনার কি পরামর্শ কীভাবে এই জাতটা সম্প্রসারণ করবো আমরা?
এখন এর বাণিজ্যিক সম্প্রসারণের সাথে মানুষের খাদ্য চাহিদার সম্পর্ক রয়েছে।
হুম হুম
আর এই কাঁঠালের পরিচর্যা, সার লাগে, আবার এর সমস্যা, যেমন আমরা দেখি কাঁঠাল ওভার ম্যাচিউর হলে ফেটে যায়, হ্যাঁ ফেটে গেছে।
এখানে অনেকগুলো কাঁঠাল ফেটে গেছে। হ্যাঁ
তো এগুলো কিন্তু উৎসাহ ব্যঞ্জক নয়।
জানতে হবে তো, জানতে হবে।
হ্যাঁ, কাঁঠাল যদি ফেটে যায়, তারপরে এই কাঁঠালের খুবই ঘ্রাণ, হ্যাঁ
এটা তো 12 মাসই কাঁঠাল, 12 মাসই তাই না?
এটা দুইবার হয়,
দুইবার হয়, এর খুবই ঘ্রাণ, এবং এই ঘ্রাণের কারণে আপনার এটা যেহেতু নার্সারির মধ্যে এখানে সবসময় মানুষ থাকে বলে এখানে যেটাকে আমরা বলি জ্যাকেল ড্যামেজ, মানে শেয়ালের উৎপাতটা এখানে হয় না।
হুম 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 আচ্ছা, শিয়ালও বেশি।
কিন্তু শেয়াল শেয়াল আর যেহেতু একেবারে গোড়া থেকে ধরে,
নিচে থাকলে শিয়ালে খায়।
হুম হুম
শেয়াল এই কাঁঠাল খাওয়ার জন্য গাছে উঠতে হয় না, হ্যাঁ, ও গোড়া থেকেই খেয়ে নিতে পারে।
আচ্ছা আচ্ছা
এই যে কাঁঠালটা ফেটে গেল, এই ফেটে যাওয়া নিয়ে গবেষণা করা যায় এবং এই ফাটা বন্ধ করা যায়।
হুম, এটা গবেষণা করা দরকার। হুম হুম
আবার এটাকে যে আপনি বলছেন যে এটা জাত বৈশিষ্ট্য, এটা গলা না, এটা বেশি শক্ত, এটাকে আরেকটু নরম করা যায়।
হুম ওনারা গবেষণা করতে ইচ্ছে করতে পারে।
এগুলো নিয়ে কিন্তু গবেষণা করা যায়, এটা গবেষণার উর্বর ক্ষেত্র।
হুম হুম
হ্যাঁ, তো সেই কাজগুলো কেবল উদ্যোক্তার কাজ নয়, উদ্যোক্তা এবং কৃষি গবেষণা তাদের সমন্বয় প্রয়োজন।
মানে তারা
কাঁঠালের আপনার চারা তৈরি হয় দুইটা প্রসেসিংয়ে। একটা হচ্ছে বীজ থেকে হয়, সেটা দেখা যাচ্ছে 4 বছর 5 বছর লেগে যায় ফল আসতে। আর আমরা এই যে গাছ কিন্তু এখানে অলরেডি এই ডালগুলো আছে নিচ করে দিয়েছি, এগুলো সব চারা তৈরি হবে। এই যে এটা যদি দেখাই, এটা হচ্ছে কাঁঠালের চারা। আমরা কি করি, ডালের সাথে এইভাবে জোড় কলম করি। যদি এরকম জোড় কলম করা যায়, সেই গাছগুলো দেখা যাচ্ছে 1 থেকে 1.5 বছর পর থেকে হচ্ছে কাঁঠাল ধরবে। আর বীজের গাছে দেখা যাচ্ছে ফল আসতে আপনার ওরকম 4 বছর 5 বছর সময় লেগে যাবে। আর এই যে গাছের এই যে ডাল রয়েছে, ডালগুলো আমরা শোয়াই দিয়েছি। আর আমরা যেগুলো বাগানে চারা তৈরি করার জন্য মাতৃ গাছ করেছি, সেই গাছগুলো পুরোটাই মাটিতে আমরা এইভাবে শোয়াই ফেলেছি। শোয়াই দেওয়ার পরে এটা হচ্ছে গাছের ডাল, আর এই গাছ আর এই গাছের এই ডাল দিয়ে আমরা একবারে জোড় কলম করি।
এটা ওটা ওটা করে দিতে। আপনি চুয়াডাঙ্গার সন্তান, আজকে যে অবস্থাটা চুয়াডাঙ্গার মধ্যে, মানে সব জায়গাতেই ফলের বাগান, সব জায়গাতে কিছু, এটা তো আগে ছিল না, এবং আপনার বদৌলতে আপনার অনুসারী অনেক তৈরি হয়েছে, অনুসারী তৈরি হয়েছে। এখন কেমন লাগে, কেমন ছিল চুয়াডাঙ্গা, এখন কেমন দেখছেন 20 বছর পরে চুয়াডাঙ্গাকে?
আমি চুয়াডাঙ্গা অঞ্চলের কৃষি একজন পর্যবেক্ষকও বটে। আমার বাবা কৃষক ছিলেন।
আপনার হাতে অনেক উদ্যোক্তা তৈরি হয়েছে আমরা জানি,
গ্রামে জন্মেছি, বেড়ে উঠেছি। এই যেমনটা আপনি জানতে চাচ্ছিলেন চুয়াডাঙ্গার কৃষি কেমন ছিল, এই এলাকার কৃষি বলতে আপনার আউশ ধান, আমন ধান আর পাট, এই তিনটি ফসলের মধ্যে আমাদের কৃষি সীমাবদ্ধ ছিল। কোথাও কোথাও হয়তো কিছু সবজি হতো, আর পুরনো বর্ধিষ্ণু গ্রামগুলোর আশেপাশে কিছু বাগান ছিল। এই ছিল তখনকার কৃষি। কিন্তু এখন এই 54 বছরে আমাদের এই অঞ্চলের কৃষির ব্যাপক রূপান্তর ঘটেছে এবং এই কৃষি আমাদের যে খোরপোশ কৃষি, পেটের ক্ষুধা বা অন্ন যোগানোর কৃষি থেকে এটা বাণিজ্যিক কৃষিতে রূপান্তরিত হয়েছে, এটা যান্ত্রিক কৃষিতে রূপান্তরিত হয়েছে, এটা বাজারমুখী কৃষি যাকে বলে, যে বাজারের চাহিদা অনুযায়ী কৃষি কাজ করার যে মানসিকতা সেটা হয়েছে। সেটি কেবল আমাদের ফসল খাতে হয়নি, এটি কিন্তু আমাদের প্রাণী সম্পদ, হাঁস মুরগির খামার, মৎস্য খাত, গরু ছাগল পালন, সব ক্ষেত্রেই এটা ঘটেছে।
মৎস্য খাতে হতে।
সজল আহমদের এই সমন্বিত বাগানে আমরা আছি। এইখানে আমরা একই সাথে দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির ফল এখানে দেখছি, যেমন এই ভিয়েতনামের কাঁঠাল।
জনাব রহমান, আপনি বহুবার এসেছেন সজলের বাগানে, তো আপনার দৃষ্টিকোণে প্রথম যখন আপনি ভিজিট করলেন সজলের বাগান তখন কেমন ছিল, আর এই 2025 সালে এসে কি চেঞ্জ দেখছেন আপনারা বাগানে?
জি হ্যাঁ, সজলের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল সে অত্যন্ত পরিশ্রমী এবং উদ্যমী একজন তরুণ।
এবং তার আগ্রহের কোনো শেষ নেই, তার উদ্ভাবনের কোনো শেষ নেই।
এটা স্পষ্ট যে কৃষি বিভাগের উদ্যোগে আপনাদের অনুপ্রেরণায় সজলের এই পরিবর্তন এসে, এরকম যদি আমরা সজল তৈরি করতে চাই, তাহলে আপনি একজন কৃষিবিদ হিসেবে কি পরামর্শ থাকবে আমাদের আজকের মাটি মানুষ অনুষ্ঠানে?
আমাদের অনেক সজল তৈরি হয়েছে এবং সেটি আপনি জানেন যে আমাদের কৃষি বিভাগে আমরা যত ধরনের শিক্ষণ পদ্ধতির কথা বলি তার মধ্যে সবচেয়ে ভালো শিক্ষণ পদ্ধতি হলো করে শেখা, লার্নিং বাই ডুইং যেটাকে আমরা বলি। তারপরে শুনে শেখা, দেখে শেখা, ঠেকে শেখা, অনেক রকমের শেখা আছে। সেই জন্য আমরা যারা উদ্যোক্তা তাদেরকে, ভালো উদ্যোক্তাদের খামার পরিদর্শনকে আমরা সবচেয়ে গুরুত্ব দিয়ে থাকি।
এগুলো হচ্ছে লাল কাঁঠালের চারা, এই যে এই পাশের এগুলো হচ্ছে 12 মাসি কাঁঠালের চারা। আমাদের এরকম 5টা নার্সারি আছে। আপনার আমাদের কাছে দেশি বিদেশি 1300 রকমের ফলের গাছ আছে। মানে কাঁঠালেরই আমাদের সব রকম মিলে প্রায় 10টা জাত আছে। এমনি শুধু দেশি কাঁঠাল, দেশি কাঁঠালের যে সব ভ্যারাইটি ট্যারাইটি আছে, মালটা কমলার 197টা ভ্যারাইটি আছে। তারপরে হাইব্রিড নারকেলের ভ্যারাইটি আছে 6টা। আর পুরো নার্সারিতে আপনার দেশি বিদেশি 1300 রকমের ফলের গাছ পাবেন। আমাদের কাছে অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন, সরাসরি আমাদের এখানে এসেও চারা নিয়ে যেতে পারবেন।
এটি Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউটের ফল বিভাগের একটা কাঁঠালের গবেষণা মাঠ। এ বাগানের গাছগুলির বয়স কম বেশি 3 বছর। এখানে আমাদের বিভিন্ন জাতের কাঁঠাল আছে। তার মধ্যে আমার পিছনে যে গাছ, এটা হলো বাড়ি কাঁঠাল 6। এই গাছের কাঁঠাল সারা বছরই পাওয়া যায়। গাছ লাগানোর 1.5 বছর পর থেকেই এখান থেকে ফল পাওয়া শুরু করে এবং তারপরে সারা 12 মাসই কম বেশি কাঁঠাল উৎপন্ন হয়। এই কাঁঠালের জাতগুলো সারা দেশে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে এবং Bangladesh এর বিভিন্ন নার্সারি কিন্তু আমাদের এই জাতের বিস্তার করছে। আমরা এ নিয়ে গবেষণা করি, চারা কলমও উৎপাদন করছি। আপনারা এই কাঁঠাল এবং কাঁঠাল সম্পর্কিত অথবা অন্যান্য যে কোনো ফল সম্পর্কিত কোনো সমস্যার যদি সম্মুখীন হন, আরও বিস্তারিত জানতে চাইলে Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউটের জয়দেবপুরস্থ আমাদের সদর দপ্তরে যোগাযোগ করতে পারেন। আমাদের বিভিন্ন অঞ্চলে আঞ্চলিক কেন্দ্র আছে, উপকেন্দ্র আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং সবচাইতে বেশি আপনাদের হাতের কাছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যে উপসহকারী কৃষি কর্মকর্তা আছে এবং প্রতিটি উপজেলায় একজন উপজেলা কৃষি কর্মকর্তা আছে, তারাও কিন্তু আপনাদের কাঁঠাল সহ বিভিন্ন ফলের এবং কৃষি বিষয়ক বিভিন্ন বিষয়ে পরামর্শ প্রদান করতে পারে।
Bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউটের পোস্ট হারভেস্ট টেকনোলজি ডিভিশন আছে, যারা কাঁঠালের বিভিন্ন প্রক্রিয়াজাতকৃত পণ্য এবং কাঁঠালের ভ্যালু এডিশন নিয়ে গবেষণা করে থাকে। তাদের সাথে যোগাযোগ করলে কাঁঠালের প্রায় 30 ধরনের পণ্য উৎপাদিত হয়। সেই পণ্যগুলো কিন্তু আপনারা কিভাবে উৎপাদন করা হয় তা জানতে পারবেন এবং বাণিজ্যিক আকারে বা মানে ক্ষুদ্র কুটির শিল্প আকারে শিল্প স্থাপন করেও কিন্তু আপনারা মানে দেশের সমৃদ্ধিতে এবং আপনাদের আর্থিক উন্নয়নে মানে উন্নয়ন ঘটাতে পারবেন।
সজল আহমেদের এই 12 মাসি কাঁঠাল, বিশেষ করে বিভিন্ন রঙের কাঁঠাল নিয়ে এই ছিল আমাদের আজকের ফলো প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলের ধন্যবাদ।